Techno International Bhatanagar, a member of Techno India Group, offers BTEC and Diploma Engineering courses in its large screen campus. For admission, contact the number shown. হুগলি জেলা গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানার উদ্যোগে সম্প্রতি বড় সাফল্য ধরা পড়েছে দীর্ঘদিন ধরে তদন্ত ও গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে উদ্ধার করেছে বিপুল পরিমাণ চুরি যাওয়া গুরুত্বপূর্ণ জিনিসপত্র পুলিশ সূত্রে জানা গিয়েছে এই অভিযানে উদ্ধার হয়েছে মোট আটটি মোটরসাইকেল একটি টোটো গাড়ি ছটি মোবাইল ফোন নগদ এক লক্ষ বাহাত্তর হাজার টাকা প্রায় বারো গ্রাম সোনা এবং একশো পঁচাশি গ্রাম রুপো এই সাফল্যের ফলে চণ্ডীতলা থানা এলাকা ও আশপাশের বিভিন্ন অঞ্চলের মানুষ স্বস্তি পেয়েছেন পুলিশের সূত্রে জানা যায় চণ্ডিতলা থানার অন্তর্গত বড়িঝাটি বাঁশবাগান এলাকায় এক ব্যক্তির বাড়ি থেকে এই সামগ্রী উদ্ধার হয় সুদের কারবার করত বলে জানা যায় ওই ব্যক্তি চণ্ডিতলা থানার আধিকারিকরা জানিয়েছেন এই অভিযান চলমান থাকবে এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে স্থানীয় বাসিন্দারা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এই ঘটনায় আবারও প্রমাণিত হল হুগলি জেলা গ্রামীণ পুলিশ অপরাধ দমনে কতটা সক্রিয় ও সচেষ্ট

এলাকায় একটি অভিযান পরিচালনা করি সেই অভিযানে চাঁদবাবু শেঠ নামে একটি ব্যক্তির বাড়িতে আমরা যাই এবং সেখান থেকে আটটি মোটরবাইক একটি টোটো কিছু সোনা ও রুপোর গহনা এবং ছটি মোবাইল ফোন উদ্ধার করা হয় তারপর সেই ব্যক্তিকে এই সমস্ত দ্রব্যের বৈধ কাগজ দেখাতে বললে তিনি সেই কাগজ প্রদর্শনে ব্যর্থ হন তখন আমরা তাকে আটক করি এবং পরবর্তীকালে তাকে জিজ্ঞাসাবাদ করায় তিনি স্বীকার করেন যে এই সমস্ত জিনিস তিনি সুদের মাধ্যমে চোরাই সমস্ত জিনিসগুলো বন্ধক রেখে এগুলো বিভিন্ন জায়গায় পাচার করতেন তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের চণ্ডীতলা থানায় একটি মামলা রুজু করা হয়েছে এবং এই ব্যক্তিকে আমরা চৌদ্দ দিনের আপাতত পুলিশ কাস্টডিতে নিয়েছি তো মোটামুটি এখনও অবধি আমরা সাতটি বাইক একটি স্কুটি একটি টোটো বারো গ্রাম সোনার গহনা একশো গ্রাম রুপোর গহনা এবং এক লাখ বাহাত্তর হাজার টাকা ক্যাশ ও ছটি মোবাইল ফোন উদ্ধার করতে পেরেছি সুদের ব্যবসা করতেন এবং সেখান থেকে চোরাই জিনিসগুলোর বিয়েতে বন্ধক রেখে তিনি সুদের ব্যবসা করতেন এবং সেই জিনিসগুলো তিনি বিভিন্ন জায়গায় পাচার করতেন এটা অনেক দিন ধরেই চলছে তো আমরা খবর পাওয়ার মাত্রই আমরা এটার বিরুদ্ধে আমরা অভিযান শুরু করি এখনো অব্দি একজনকেই অ্যারেস্ট করা হয়েছে তদন্ত চলছে তাকে পুলিশ কাস্টডিতে নেওয়া হয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা পরবর্তীকালে জানতে পারবো যে এই ঘটনার সাথে আর কেউ যুক্ত আছে কি না ওগুলো আমরা তদন্ত সময় আমরা ইনভেস্টি টিউটিং ইনভেস্টিগেশন আমরা সেগুলো দেখব যে এগুলোর অরিজিনাল মালিক কারা আছে তাদেরকে আমরা দেব সেটা ভেরিফাই করার জন্য যারা স্যাঁকড়া আছে তাদেরকে এটা আমাদের তদন্তের ইয়েতেই পড়ে এক অব্দি তারা অ্যাবসকন্ডিং আছে তো ওটা আমরা তদন্ত চালাচ্ছি তো এবং আমরা এটাও ভেরিফাই করছি যে এই ব্যক্তির সাথে তাদের কোনো যোগসূত্র আছে কিনা তো ওটা আশা করি আমরা খুব দ্রুত এটার কিনারা আমরা করব জানেন যে চণ্ডিতলা থানা বিগত কয়েক মাস ধরে ইনফ্যাক্ট তারও আগে থেকে যে কিভাবে আমরা অ্যাক্টিভলি কাজ করছি তো আপনাদের মাধ্যমে আমরা এই বার্তাই দিতে চাই যে এই ধরনের কাজের সাথে যারা যুক্ত আছে তাদের কিন্তু আমরা ছাড়বো না ঠিক আছে তো মানে আমাদের এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যা যা করার প্রয়োজন আইনত কিন্তু আমরা সেটা করব না চোরাই জিনিস বন্ধক রেখে সে অন্য জায়গায় পাচার করত সেভেন্টি ইয়ার্স বাড়ি বড়িঝাটিতে বড়িঝাটি বড়িঝাঁটিতে সেভেন জিরো लोकिन शाहरुख ने ये प्रथम, ठीकों ना आनंद और उष्ठानी शाही, सुहानी बैंकवे। रामगणंबा लोडी उत्पल और सुमंचे डिपोरिते, सुहानी बैंकवे। इंस्टीट्यूट ऑफ टेक्नोलॉजी, कोलकाता, कंडक्टिंग एआईसीटी रिकॉग्नाइज्ड एंड यूनिवर्सिटी अफिलेटेड एमबीए इंजीनियरिंग एंड पॉलिटिक्स निक 20 acres campus with hostel and canteen facility library book bank facility language lab wifi campus sports complex gymnasium and swimming pool strong association with 50 companies for best training and placement for detail visit bbiq এই প্রথম করা হচ্ছে